মেয়ারে হক এই শব্দটা কোন সাহাবীকেও আল্লাহর নবী দেয়নি। মেয়ারে হক এটা শুধু বিশ্ব নবী। কে বলেন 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 কেন সাহাবীরা মেয়ারে হক নয় কেন? বিদায় হজের ভাষণে নবীজি কিন্তু বলতে পারতেন আমি বিদায় নিলাম, এই যে আবু বকর, এই যে ওমর, এদেরকে রেখে গেলাম, এদেরকে মেনে নিলে তোমরা জান্নাত পেয়ে যাবে, কারণ এরা সব জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। বলেছিলেন, তিনি বলেছিলেন যে আমি তোমাদের সামনে কোরআন আর সুন্নাহ রাখলাম। একটুবার চিন্তা করেছেন যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছে আর সামনে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী বসে আছে, কারো নাম বলেননি, আবু বকরের নাম বলেননি, ওমরের নাম বলেননি, নিজের জামাই আলীর নাম, উসমানের নাম বলেননি, বলেছে আমি কোরআন আর সুন্নাহ রাখলাম। আজ যারা নবীকে পক্ষপাতিত্ব করার দোষ দেন, নবীজি ওই সময় পক্ষপাতিত্ব করতে পারতেন যে আমার পরে এই যে গদ্দিন এসেন নবী রেখে গেলাম, কারণ এটা আমার শ্বশুর, এটাও শ্বশুর, আর দুইটা জামাই, এইগুলো রেখে গেলাম, এদেরকে মেনে চললে জান্নাত পেয়ে যাবা। একটারও নাম বললেন না কেন? কোরআন আর সুন্নাহর নাম বলেছিলেন। কারণ এই মানুষগুলোর ঈমান নিরাপদ না। পৃথিবীতে নবী ছাড়া কারো ঈমান নিরাপদ না। সকালে ঈমানদার, বিকালে বেঈমান হয়েও যেতে পারে।